আপনার উপর যে নির্যাতন চালিয়েছিল তার একটু বর্ণনা আমাকে দেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মুখে বলেন নাই, শুধু উনার কাপড়টা উঠিয়ে পিঠটা দেখিয়েছেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছিল আর কাঁদতেছিল যে উনার পিঠে বড় বড় গর্ত হয়ে গেছে, উত্তপ্ত জ্বলন্ত কয়লা মাটিতে বিছিয়ে উনাকে এমনভাবে টানাহেঁচড়া করেছিল কাফের বেঈমানরা যে উনার শরীর থেকে রক্ত বের হয়ে সেই কয়লা নিভিয়েছিল আর সেই শরীর পিঠ গর্ত হয়ে গেছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছিল আর বলতেছিল, এই সিংহাসনের উপযুক্ত আপনি, আমি নয়, আপনি উপযুক্ত, আপনি বসেন। আমার আপনার ভিতরেও আল্লাহ তাআলার ভয় যদি ঢুকাইতে পারি, আল্লাহ তাআলার মোহাব্বত যদি ঢুকাইতে পারি, কশিন কালেও আমার আপনার ধারাতে গুনাহে কবিরা হবে না, আমার আপনার ধারাতে গুনাহে কবিরা হবে না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক আল্লাহ ভীরু এক যুবক, হুষ্টপুষ্ট যুবক বিবাহ শাদী করে নাই। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক আল্লাহ ভীরু, আল্লাহ তাআলার ভয় অন্তরে লালন পালন করত, আল্লাহ তাআলার ভয় অন্তরে লালন পালন করত, কোনো গুনার সাথে সে সম্পৃক্ত হতো না। কেন? আমি আপনি কখন গুনার ভিতরে পড়ব? যখন আমার ভিতরে মালিকের ভয় থাকবে। এটা মনে রাখেন, লেখে নেন, অন্তরে ঢুকিয়ে নেন, অন্তরে ঢুকিয়ে নেন। আমরা যারা নামাজের সাথে সম্পৃক্ত নাই, আমরা যারা গুনাহে কবীরের সাথে সম্পৃক্ত, আমরা আপনার ভিতরে মহান মালিকের প্রকৃত ভয় নাই, প্রকৃত ভয় নাই। প্রকৃত ভয় যদি থাকতো কশ্চিনকালে আমরা গুনার সাথে সম্পৃক্ত হতাম না। আমরা যদি মালিকের ভয় ঢুকাইতে পারি, আমরা যদি মালিকের ভয় ঢুকাইতে পারি, আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদের উপর সন্তুষ্ট থাকবেন, মৃত্যুর পরেও সন্তুষ্ট থাকবেন। এমনকি আমাদেরকে একটার বদলায় দুইটা জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। ওলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলার ভয় যেই ব্যক্তি অন্তরে লালন পালন করবে, আল্লাহ তাআলা জান্নাতান, তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ করেছে, দুইটা জান্নাত। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সেই আল্লাহ ভীরু যুবক যে আল্লাহ তাআলার ভয়ে কোনো গুনার কাজ করত না, একদম গরিব ছিল, সাধারণ ব্যবসা করত তার বাপ। এই যুবকের উপর এক সুন্দরী, এক রূপসী বংশধর এক নারী আকৃষ্ট হয়েছে। একই মহল্লার একদিন এশারের পরে সে নামাজ পড়ে বাড়ি যাইতেছিল, যাওয়ার পথে আগেও ডিস্টার্ব করত, ওই দিন রাত্রে বিভিন্ন মিথ্যা বিভিন্ন কথা বলে সেই নারী সেই যুবককে তার বাড়িতে নিয়ে গেল।
বাড়িতে নিয়ে গেল। যাওয়ার পরে এক পর্যায়ে যুবক যখন বুঝতেছিল যে আমার সাথে সে খারাপ কাজ করবে, গুনার কাজ করবে, এই জিনিসটা যখন বুঝলো, কোরআনে কারিমের ভিতরে আসছে, যারা মুমিন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যারা মুমিন, মুমিনের উপর যখন শয়তান বিস্তার লাভ করে, আল্লাহ তাআলার ভয়ে তাদের অন্তর কম্পিত হয়ে যায় এবং তারা গুনার কাজ ছেড়ে, গুনার কাজ থেকে তারা গুনাহকে ছেড়ে দেয় এবং আল্লাহ তাআলার ভয়ে তাদের অন্তর কম্পিত হয়ে যায়, তারা গুনার কাজ করে না। যারা মুমিন, এই আয়াতে কারিমার ভিতরে আসছে, যারা মুমিন, শয়তান যখন তাদের উপর বিস্তার লাভ করে, আল্লাহ তাআলার ভয়ে তারা সেই গুনাহ ছেড়ে দেয়, শয়তানের সঙ্গ ছেড়ে দেয়। আর পরের আয়াতের ভিতরে আসছে, যারা ছাড়তে পারে না, ওয়াইখওয়ানুহুম ইয়ামুদ্দুনাহুম, যারা ছাড়তে পারে না তারা হচ্ছে শয়তানের ভাই, শয়তানের বন্ধু, আর তারা গুনার কাজে লিপ্ত হয়ে যায়। সেই যুবকের এই নারীর কৌশল যখন সে বুঝতে পারলো, এই আয়াতে কারিমা স্মরণ হওয়ার সাথে সাথেই এক চিৎকারে বেহুশ হয়ে গেল, এক চিৎকারে বেহুশ হয়ে গেল। এখন আপনারা বলেন, বেহুশ আর মৃত ব্যক্তির ভিতরে কোনো পার্থক্য আছে নাকি? তখন নারী আরো ভয় পাইতেছিল, কোনোভাবে টেনে হেসড়ে ঘর থেকে বের করে রাস্তার পাশে ফেলে চলে গেল। যুবকের পিতা, যুবকের পরিবার খুঁজতে খুঁজতে এক পর্যায়ে তাকে রাস্তার পাশে বেহুশ অবস্থায় পাইল। পাওয়ার পরে তাকে ধরে বাড়িতে নিয়ে গেল। নেওয়ার পরে যখন তার ভিতরে তার মাথায় যখন পানি ঢালা হলো, এক পর্যায়ে তার হুঁশ আসলো। তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি রাস্তার ধারে কেন কেন পড়েছিলে, এর কারণ কি? বিস্তারিত ঘটনা যখন খুলে বলল, এই নারীর যেই কৌশল, এই কথা বলতে গিয়ে সর্বশেষ যুবক আরেকটা চিৎকার দিল, আরেক চিৎকারে বেহুশ ইন্তেকাল করল। এক চিৎকারে বেহুশ, দ্বিতীয় চিৎকারে এই গুনার কথা স্মরণ হওয়ার সাথে সাথেই সে এমন এক চিৎকার দিল, সাথে সাথে ইন্তেকাল করলো। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই ঘটনা। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবককে চিনত। দেখেন, সেই রাত্রেই তাড়াহুড়া করে যুবককে মাটি কাফন দাফন এবং জানাজার ব্যবস্থা করে রাতারাতি সব শেষ করে দিল। তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে যুবককে চিনত, উনাকে এই সংবাদ দেওয়ার মতো ওনারা অপেক্ষা করে নাই। পরের দিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন যে এই যুবকটা মারা গেছে, উনি সেই যুবকের কবরের পাশে নিজে আসলো।
নিজে এসে মানুষদেরকে নিয়ে সেই কবরকে জিয়ারত করলো। জিয়ারত করার পর কবরকে উদ্দেশ্য করে বলতেছিল, ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাআলার ভয় অন্তরে যারা লালন পালন করবে তাদের জন্য দুইটা জান্নাত। উপস্থিত সকল মানুষদেরকে নিয়ে এই কথা যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিল, আবৃত্তি কিতাবের ভিতরে আসছে, কবর থেকে আওয়াজ আসতেছিল, আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলার কালাম সত্য, আমি দুনিয়াতে মালিককে ভয় করেছি বিদায়, মালিকের ভয় অন্তরে লালন পালন করেছি বিদায়, মালিক আমাকে দুইটা জান্নাত দান করেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় অন্তরে ঢুকান, এই দুনিয়ার অল্প হায়াতকে শেষ করেন, মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জান্নাত আল্লাহ তাআলা দান করবেন।